বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কাছে একটি আইটেল ফোন, এটা হচ্ছে আইটেল একুশ একাত্তর এক্স। তো এই ফোনটার সমস্যা হচ্ছে, দেখতে পাচ্ছেন যে কি সমস্যাটা হচ্ছে, ঠিক আছে। এই সমস্যা কিভাবে সমাধান করি সেটাই আপনাদের দেখাবো। বিশেষ করে চার্জে দিলে দেখেন কি লেখা আসে, ঠিক আছে, এই যে Battery low temperature don't charging, এটা লেখা আসে।
Battery low temperature don't charge. Temperature don't charge.
তো আমরা কিভাবে এটা সমাধান করব, তো চলুন দেখি। তো বন্ধুরা আমি ফোনটা খুলে নেব, এই যে সিম আছে সিমটাও খুলে নেব এবং নাটগুলা সবগুলা খুলে ফেলবো। এই যে নাটগুলা খুলে ফেলতে হবে। বন্ধুরা বিশেষ করে আমাদের এই চার্জিং পয়েন্টটা কিন্তু ঠিক আছে, হ্যাঁ। আমাদের সমস্যা হচ্ছে চার্জ যে দিলেই এই সমস্যাটা দেখা যাচ্ছে। তাহলে কি সমস্যা? অনেক সময় এটা হচ্ছে লিকুইড মানে পানি যদি ঢুকে অনেক সময় এই ধরনের কেস হয়ে থাকে, বা এই যে এখানে নেগেটিভ এবং বিএসএফ লাইন আছে, এই লাইনটা যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে তাহলে এই ধরনের কেস হয়ে থাকে। তো আমরা হচ্ছে প্রথমত কি করব আপনাদের যদি বলি, প্রথমত আমরা হচ্ছে এই বিএস লাইন আর হচ্ছে নেগেটিভ লাইন দুইটা হচ্ছে শর্ট করে দিয়ে দেখবো যে আমাদের সমাধানটা হয় কিনা। তো চলুন আমরা হচ্ছে শর্ট করে দিয়ে দেখি। তো বন্ধুরা আমরা হচ্ছে ডিজিটাল মিটার দিয়ে আমি হচ্ছে ভোল্টেজটা মেপে দেখবো যে আমাদের যে চার্জিং ভোল্টেজটা আছে কত আছে সেটা আমি আগে দেখে নেব। দেখেন হচ্ছে ফোর পয়েন্ট পঁচিশ ভোল্ট কিন্তু এখানে রয়ে গেছে। তো আমাদের ভোল্টেজটা কিন্তু এখানে ঠিকই আছে, কিন্তু সমস্যাটা হচ্ছে ওইটা, হ্যাঁ, যেটা আপনাদের দেখালাম। তো আমরা হচ্ছে কি করব, প্রথমত আমরা হচ্ছে নেগেটিভ আর বিএস লাইনটা হচ্ছে শর্ট করে দিয়ে দেখব যে আমাদের সমাধানটা হয় কিনা। প্রথম স্টেপ আমরা এটা নেব। তো বন্ধুরা আমি হচ্ছে প্রথমত এই বিএস বিএস লাইন এটা হচ্ছে এটা শর্ট করব, ঠিক আছে। এই যে তাতাল দিয়ে আমি হচ্ছে রাংটা হচ্ছে সুন্দর করে আগে লাগা নিচ্ছি, লাগালিয়ে তারপরে হচ্ছে এখানে একটা শর্ট লাইন দেব। শর্ট লাইন দেওয়ার পরে আমাদের কি অবস্থা হয় সেটা অবশ্যই আপনাদের দেখাবো। এই দেখেন আমি হচ্ছে এখানে শর্ট করে দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে। এই যে এখানে শর্ট লাইন করে দিলাম, এই যে আমি এখানে কিন্তু শর্ট করে দিলাম, ঠিক আছে। আমি যেভাবে শর্ট করে দিচ্ছি ঠিক এইভাবে আপনারা শর্ট করে দিবেন। আচ্ছা, এইবার আমি ব্যাটারিটা দিয়ে দেখব, এই যে ব্যাটারিটা লাগিয়ে দিলাম, এবার চালু করব, চালু করে দিলাম। এখন আমি চার্জ দিয়ে দেখব যে কি অবস্থা, ওই লেখাটা এখনো আসে কিনা, ঠিক আছে। তো ততক্ষণ আমার সঙ্গেই থাকবেন।
দেখুন এখন কিন্তু চার্জ নিচ্ছে, ঠিক আছে, এখন কিন্তু চার্জ নিচ্ছে, এখন কিন্তু ওই সমস্যাটা দেখাচ্ছে না। তবে এটা কিন্তু অল্প সময় দেখাইতো, দুই চার সেকেন্ডের মধ্যেই আপনার এই সমস্যাটা দেখাইতো, তো এখন কিন্তু দেখাচ্ছে না, ঠিক আছে। তো এই যে আপনাদের সামনেই দেখাচ্ছি, এই দেখেন একদম কিন্তু এখন কিন্তু আগের মতো আগে যেভাবে চার্জ নিত ঠিক সেইভাবে কিন্তু এখন চার্জ নিচ্ছে। তো আমি হচ্ছে দেখি আবার ক্যাসিংয়ে লাগাই আসারে তারপর আপনাদের দেখাচ্ছি যে আসলে ঠিক হলো কিনা। তো বন্ধুরা আমি হচ্ছে ক্যাসিংয়ে লাগালিছি, এখন ব্যাকপার্টটাও ব্যাকপার্টটাও লাগিয়ে দেবো। এই যে ব্যাকপার্টটা লাগিয়ে দিলাম। এবার হচ্ছে ব্যাটারি লাইনটা লাগিয়ে দেব, ঠিক আছে। ব্যাটারি লাইনটা লাগিয়ে দিয়েছি। এখন আমি চার্জ দিয়ে দেখব, সেটটাকে অন করে নেই। দেখুন সেটটা কিন্তু অন করছি। এখন আমি চার্জিং লাইনটা যদি লাগাই দেই, দেখুন কিন্তু আমাদের চার্জটা কিন্তু অলরেডি ঠিকঠাকভাবেই হচ্ছে, ঠিক আছে। দেখেন কিন্তু চার্জটা এখন আর কিন্তু ওই সমস্যাটা দেখাচ্ছে না যে সমস্যাটা ছিল আমাদের। তো বন্ধুরা আসলে স্টেপ বাই স্টেপ দেখে যদি আপনারা কাজ করেন তো অবশ্যই হয়ে যাবে। তো আমি শুধুমাত্র একটা কাজই করছি, সেটা হচ্ছে মাঝের পিন থেকে ব্যাটারি মাঝের পিন থেকে নেগেটিভ পিনে শর্ট করে দিছি, এর কারণেই কিন্তু আমার কাজটা হয়ে গেছে। তো আপনারা এইভাবে দেখে কাজ করবেন, ইনশাল্লাহ আপনাদের কাজটাও সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।